আসসালামু আলাইকুম। মোবাইলে ফোর জি নেটওয়ার্ক আসে না। দেখেন আমার মোবাইলটা এখন থ্রি জি হয়ে আছে কিন্তু ফোর জি আসতেছে না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে মোবাইলে ফোর জি আসে না, তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে দুই থেকে তিনটা সেটিংস করতে হবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। মোবাইলে ফোর জি নিয়ে আসার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে দেখেন অনেকগুলো অপশান আছে, তো আপনাকে কোনো কিছু করতে হবে না। প্রথম যে অপশানটা আছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এখানে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। কারণ দেখেন রবি এবং গ্রামীণ সিম দেখাইতেছে, আপনার বাংলা লিঙ্ক, এয়ারটেল যে সিম ব্যবহার করেন সেই সিম দেখাইতে পারে। তো আপনার যেই সিমে ফোর জি পাইতেছে না সেই সিমের উপর ক্লিক করবেন। জাস্ট আমি রবি সিমের উপর ক্লিক করতেছি, আমি রবি সিম দিয়ে দেখাইতেছি। একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন প্রিফাইড নেটওয়ার্ক টাইপ, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আবার থ্রি জি টু জি দেওয়া আছে, এই জন্য কিন্তু আমার ফোর জি পাইতেছে না। আবার অনেকের কিন্তু ফোর জি দেওয়া থাকার পরও ফোর জি পাইতেছে না। জাস্ট আমি ফোর জি করে দিলাম। একটু উপরের দিকে আপনি তাকান, তাহলে দেখবেন যে আমার এখন ফোর জি পাবে। যদি আপনার তারপরও না হয়, দেখেন আমার কিন্তু এখন ফোর জি এলইটি পাইতেছে। যদি আপনার তারপরও ফোর জি না পায় তাহলে একটু নিচের দিকে দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই থ্রি ডটের উপর ক্লিক করবেন, রিসেট টু ডিফল্ট এর উপর ক্লিক করে আপনার এপিএনটাকে রিসেট করে দেবেন। রিসেট করে দেওয়ার পর দেখবেন যে ফোর জি পাইতেছে। যদি তারপর না পায় তাহলে আপনাকে আর একটা সেটিংস করতে হবে, এটা করলে হান্ড্রেড পার্সেন্ট পাবে। তো ওই সেটিংসটা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে অনেকগুলো সিস্টেম থাকবে, তো আপনাকে কোনো কিছু করতে হবে না। আপনি সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন reset, R E S E T, এই রিসেট লিখে সার্চ করে একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের মোবাইলে ফোর জি ইন্টারনেটটা সবসময় ব্যবহার করতে পারে ঘরের ভিতর এবং ঘরের বাইরে। এখানে দেখেন রিসেট লেখার পর দেখেন reset wifi mobile and Bluetooth নামে একটি অপশান আছে। তো আপনি যে কোনো একটা রিসেট অপশানে ক্লিক করে দিলেই হবে। জাস্ট আমি রিসেট মোবাইল ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথের উপর ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখেন reset wifi mobile and Bluetooth এর উপর ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখেন আমার রবি এবং গ্রামীণ সিম দেখাইতেছে। তো আপনার যেই সিমে ইন্টারনেট পায় না, ফোর জি পায় না, আপনি সেই সিমটা সেট করে নেবেন। নেওয়ার পর দেখেন রিসেট সেটিংয়ের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার প্যাটার্ন অথবা ফিঙ্গারপ্রিন্ট অথবা যে স্ক্রিনে যে পিন লকটা আছে দিবেন। দেওয়ার পর দেখেন রিসেট সেটিং নিচে আছে, এখানে ক্লিক করে দিলে আপনার নেটওয়ার্কটা রিসেট হয়ে যাবে। দেন আপনি ফোর জি ব্যবহার করতে পারবেন। যদি তারপর না হয় তাহলে প্লিজ ফোনটাকে একবার জাস্ট পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে রিস্টার্ট করবেন, দেখবেন যে আপনার মোবাইলটা ফোর জি পাইতেছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।